একটা হট আইটেম আসছে আমাদের, হ্যাঁ, এই যে রকিজের মধ্যে যে ইনারে পকেটিং করা আছে, হ্যাঁ, এই যে এখানে বারটেক করা আছে ডিজাইন,
হট আইটেম। আচ্ছা, ও আচ্ছা, ও এগুলো এমবস করে থাকবে, বিভিন্ন ডিজাইনের এমবস করে থাকবে।
জি জি এমবস করা, জি, এই যে কিংফিশারের আপনার এখানে স্টিলের লোগোটা আছে, জি,
ওকে, আচ্ছা, মেটাল কিন্তু। আচ্ছা, ভাই রং কস গ্যারান্টি কি দুইশো পার্সেন্ট আজকে?
দুইশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ, জি
লেদার পেস্টটা কিন্তু আসলে লেদার পেস্ট না, এটা কিন্তু কাপড়, কিন্তু জিন্স কাপড়ের।
জি জি যেটা প্যান্টের ভিতরে একটা বক্স, প্যান্টের সাথে একটা।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, যারা ঈদের সামনে জিন্স প্যান্ট চান, একদম বেস্ট কোয়ালিটি শোরুম কোয়ালিটি যারা জিন্স প্যান্ট চান তাদের জন্য কিন্তু এই ভিডিও অনেকেই খুঁজছেন যে আসলে ভালো কোয়ালিটির জিন্স প্যান্ট কেমন। তো আজকের ভিডিওতে কিন্তু আমাদেরকে জিন্স প্যান্টের কালেকশন থাকবে দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এরকম নতুন নতুন সন্ধান ভিডিও পাওয়ার জন্য। কেমন সরাসরি কালেকশন দেখাবো, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মুসাব্বির আলী আজিম ভাই। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলা আছে জিন্স প্যান্টে কি কি কালেকশন আছে একদম অসাধারণ। দেখেন আমি একটু প্রথমে একটু দেখানোর চেষ্টা করি, এরকম কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের জিন্স প্যান্ট গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এখানে যেগুলো আছে সব স্যাম্পল ভাই।
জি জি, এখানে স্যাম্পল।
ভাই এগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারপর যারা আপনাকে এই নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে বেসিক্যালি, যারা নতুন হিসেবে চিনবে বা হাউসে আসবে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের হাউসের ঠিকানা হচ্ছে উত্তরা নয় number sector, Navana C N G market, গলি নাম্বার তিন, হাউস নাম্বার ফাইভ।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
এই যে আপনার প্যান্টে কিংফিশার ব্র্যান্ডের কিছু প্যান্ট আছে, আমরা এটা দিয়ে আগে শুরু করব।
আচ্ছা ওকে,
আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি প্যান্ট যেটা, সেটাই আগে দেখাচ্ছি।
আচ্ছা ভাই প্রত্যেকটা প্রোডাক্ট তো একদম শোরুম কোয়ালিটি,
এগুলা আপনার মানে সব high quality showroom, normal শোরুমের জন্য না, হাই কোয়ালিটি শোরুম যারা শুধু তারাই নক দিবেন।
high quality. আচ্ছা
হ্যাঁ, এগুলো হাই রেঞ্জের প্রোডাক্ট, এগুলো প্রাইস হবে আপনার নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, হাই রেঞ্জের প্রোডাক্ট। ও আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটি দেখেন, অসাধারণ।
জি, এই যে এটা একটু কোয়ালিটি, এগুলো সব থাই গেটআপের।
আমরা একটু দেখাই। ও ব্যাক সাইডে কিন্তু আচ্ছা থাই গেটআপের ইউ।
হ্যাঁ, এই যে ইনারে পকেটিং করা আছে, হ্যাঁ, এই যে এখানে বারটেক করা আছে, এই যে এখানে আপনি দেখেন সামনে পিছনে সবকিছু এমব্রয়ডারি করে ডিজাইন করা।
ও আচ্ছা ওকে, অসাধারণ কাজ প্রত্যেকটা মানে কিংফিশারের যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে।
জি জি জি, এই যে হ্যাংটেক, হ্যাঁ, অরিজিনাল কিংফিশারের হ্যাংটেক ইউজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড কিন্তু অ্যাজ এ সেম। আচ্ছা এর মধ্যে কতটা ওয়াশ আছে এই ডিজাইনের মধ্যে?
জি, এই যে এখানে পকেটের ডিজাইন, এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই আপনার দুইটা তিনটা করে ওয়াশ আছে।
ওয়াশ আছে। আচ্ছা ওকে, আমরা কিছু কিছু কালার দেখে আসি ভাই, তারপরটা দেখি।
জি, যে এটার মধ্যে আরেকটা, এটা হচ্ছে, এটা আরেকটা ওয়াশ এটার মধ্যে। হ্যাঁ, তারপরে যে এটা একটা ডিজাইন,
আচ্ছা ওকে, ও এগুলো এমবস করে থাকবে, বিভিন্ন ডিজাইনের এমবস করে থাকবে।
জি জি, এমবস করা, জি, এই যে কিংফিশারের আপনার এখানে স্টিলের লোগোটা আছে, জি, এটা অরিজিনাল অ্যাক্সেসরিজ সব।
ওকে আচ্ছা, মেটাল কিন্তু। আচ্ছা অসাধারণ কিন্তু। আচ্ছা দেখেন একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
হুম, এই যে নিট ডেনিম ফেব্রিক,
আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে দেখেন।
কিংফিশারের এটা একটা ডিজাইনের মধ্যে, এটা একটা ওয়াশ, এটার মধ্যে একটা লাইট ওয়াশ আছে, জি
আচ্ছা ব্যাক সাইডটা দেখি। ওকে, লাইট ওয়াশ। আচ্ছা দেখেন এটাও কিন্তু অসাধারণ।
সেম, এই যে
ব্যাক সাইডটা দেখে নেন। ওকে
তারপরে যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে একটা ওয়াশ,
আচ্ছা আচ্ছা সামনের দিকে কিন্তু সুন্দর কিন্তু পিপি করা আছে, ঠিক না?
জি,
অসাধারণ দেখেন, সে সুন্দর লাগছে এটাও।
আচ্ছা, তারপরে আর একটা কিন্তু মানে সেম ডিজাইন, তাই না ভাই?
এই যে এটা স্কাইয়ের মধ্যে, হ্যাঁ সেম কোয়ালিটি, এটা লাইট ওয়াশের মধ্যে, যেটা ডিজাইনটাও একটু ভিন্ন আছে।
এটা লাইট। আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে একটু ব্যাক সাইডটা, আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাই। রং কস গ্যারান্টি কি দুইশো পার্সেন্ট আজকে?
দুইশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে কিংফিশারের আর একটা কোয়ালিটি এটা।
আচ্ছা, আর একটা কোয়ালিটি, এটা তো ওর সাইডে কিন্তু এটা আরো ভালো,
জি, এটা আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত আছে। হ্যাঁ জি, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত। আচ্ছা, অসাধারণ কিন্তু, সেই সুন্দর লাগছে। আসলে প্যান্টগুলো যদি আপনারা নেন একদম কিন্তু শোরুম আপনাদের একদম সেই সুন্দর কিন্তু ডেকোরেশন হবে
এটাও পকেটিং করা আছে, ভিতরে পকেটে প্রিন্ট করা আছে, এই যে পকেটের পিছনে ডিজাইনটা, জি ডিজাইনটা এমব্রয়ডারি করা আছে।
বা স্টিচ তো বটেই। আচ্ছা, আর লেদার পেসটা কিন্তু আসলে লেদার পেস না, এটা কিন্তু কাপড়, কিন্তু জিন্স কাপড়ের লেদার পেসটা।
জি জি জি, সেম কাপড় দিয়ে লেদার নিজস্ব ডিজাইন করে করা।
ও আচ্ছা, ওকে, তারপরটা দেখি।
তারপর
আচ্ছা, আর একটা ওয়াশ কিংফিশারের।
জি ব্লুর মধ্যে এই যে একটা ডিজাইন।
আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এটাও। ভাই সাইজটা একটু বলে দিন আবারও।
সাইজ এগুলো হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ আছে, তিরিশ থেকে আটত্রিশ আছে, দুইটা ক্যাটাগরি।
দুইটা ক্যাটাগরি। ওকে ভাই, এটা কি কিংফিশারের?
জি জি, এটা একটু কম রেঞ্জের মধ্যে আছে।
ও আচ্ছা, কম প্রাইজের মধ্যে যারা নিতে চান দেখেন।
কিংফিশারের মধ্যে আমাদের দুই তিনটা প্রাইজে মাল আছে।
ও আচ্ছা, ব্যাক সাইডে দেখি।
এই যে এটা একটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু সে সুন্দর।
আপনার আমাদের প্যান্টের প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার সাড়ে ছয়শো থেকে শুরু, আপনার এক হাজার এগারোশো পর্যন্ত আছে।
আচ্ছা, এগারোশো পর্যন্ত আছে।
জি,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু যারা ভালো কোয়ালিটি চান তারাই কিন্তু এগুলো নক করতে পারবেন, কেমন?
এখানে তো হিউজ কালেকশন আছে, এতগুলো স্যাম্পল দেখানো আসলে সম্ভব না একটা ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু রাইট
আপনারা যদি বাকি ওয়াশগুলো দেখতে চান আপনারা আমাদেরকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
রাইট রাইট, অবশ্যই।
হ্যাঁ, তারপরে আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, উডল্যান্ডের মধ্যে আমরা কিছু দেখাই।
উডল্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড, উডল্যান্ড ব্র্যান্ডের এটা একটা ওয়াশ। হ্যাঁ, এই যে এখানে আপনার এমব্রয়ডারি করা আছে পকেটে।
ও আচ্ছা, উডল্যান্ডের সাইজ কত থেকে শুরু ভাই? আচ্ছা আচ্ছা, ইনসাইড।
এই যে ফেব্রিকটা দেখেন, একটু ডিফারেন্ট ফেব্রিক, ডেনিমের মধ্যে একটা চাইনা ফেব্রিক এটা।
আচ্ছা ওকে,
উডল্যান্ডের মধ্যে আপনার সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ সব।
তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা ওকে, আর একটা ওয়াশ কিন্তু অসাধারণ ওয়াশ।
জি, এই যে এটা একটা দেখেন ওয়াশ, উডল্যান্ডের এটা একটা ওয়াশ।
সেটা ব্যাক সাইড এরকম ডিজাইনটা হবে।
জি,
আচ্ছা ওকে
তারপরে যে উডল্যান্ডের আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে,
ভাই, এগুলো কয় পিস লিস্টার হয় ভাই?
এগুলো হলো আপনার দশ পিসের কার্টুন, যেভাবে কার্টুন করা থাকবে।
ও আচ্ছা, এরকম কার্টুন থাকবে।
জি জি জি, উডল্যান্ডেরটাতে উডল্যান্ড, কিংফিশারটাতে কিংফিশার।
আচ্ছা, কিংফিশারটা কিংফিশার।
আপনি চাইলে সাথে এখানে বক্সও দেখতে পারেন।
ও আচ্ছা, এগুলো কি করবেন?
হ্যাঁ, আপনার এগুলো বক্সের ভিতরে প্যান্ট থাকবে।
এক অনেকে ওয়ান বাই ওয়ান বক্স।
জি জি, একটা প্যান্টের ভিতরে একটা বক্স, প্যান্টের সাথে একটা বক্স।
ও আচ্ছা আচ্ছা, প্যান্টের সাথে একটা বক্স এরকম হ্যাঙ্গার পলি।
জি, আর এইভাবে পলি করা থাকবে। জি, হ্যাঙ্গার পলি করা থাকবে।
আচ্ছা, one by one poly hanger.
জি জি, তারপরে কার্টুন আছে।
তারপরে কি আবার বিলিস্টার? তারপরে আবার বিলি কার্টুনও আছে। আচ্ছা ওকে ভাই, ভাই তারপর ওয়াশটা আমরা দেখবো এখান থেকে।
কিছু ওয়াশ আছে।
আচ্ছা, রকিজের মধ্যে।
জি, এটা একটু থাই গেটআপের মধ্যে রকিজের আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি এই মুহূর্তে এটা আছে।
আচ্ছা, রকিজের সাইজ,
এটার মধ্যে দুইটা ওয়াশ সেম, তিরিশ থেকে আটত্রিশ, এই দুইটা ওয়াশ আছে রকিজের।
আচ্ছা রকিজের সাইজ রকিজের সাইজ কত থেকে শুরু করছেন ভাই? তিরিশ থেকে আটত্রিশ রকিজের। আচ্ছা ভাই, কয় পিসের ব্লিস্টার হবে?
জি, এগুলো হচ্ছে আপনার দশ পিসের বিলিস্টার, দশ পিসের কার্টুন, বিলিস্টার হবে না এইভাবে, দশ পিসের কার্টুন।
দশ পিসের ব্লিস্টার, ও কার্টুন হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপর রকিজের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে একটা কোয়ালিটি।
আচ্ছা, অনেকে চান কম প্রাইজের মধ্যে, আচ্ছা তারা কিন্তু নিতে পারবেন।
জি, এটা হচ্ছে একটা কোয়ালিটি,
আচ্ছা
এটা একটা কোয়ালিটি। এই যে পকেটে ডিজাইন,
আচ্ছা, ব্যাক সাইড কিন্তু এরকম ডিজাইনটা হবে,
এই যে ওয়াশ আছে, ব্লু ওয়াশ, অনেকগুলো ওয়াশ আছে
ফ্রন্ট সাইড, সাইডে কিন্তু ব্যাক সাইড। এখানে কিন্তু আসলে অনেকগুলো ওয়াশ আছে, একটা ভিডিওতে অনেক দেখানো যায় না।
হিউজ।
যারা বাকি কালারগুলো দেখতেছেন, ওয়াশগুলো দেখতেছেন, বাইরে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন, কেমন ভাই? এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে আজকের একটা হট আইটেম আসছে আমাদের, হ্যাঁ, এই যে রকিজের মধ্যে, এই যে মার্কুইস ফেব্রিকের মধ্যে।
হট আইটেম। আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, সেই সুন্দর মার্কুইক্স ফেব্রিক্স।
জি, খুব সুন্দর ওয়াশটা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
হুম,
আচ্ছা, হ্যান্ড ফিল,
জি, হ্যান্ডফিল অনেক সফট, দেখেন আপনি ধরে দেখেন।
অনেক সফট। হ্যাঁ আচ্ছা, অনেক সফট, না ধরলে আসলে বোঝা যাবে না।
এটার মধ্যে দুইটা ওয়াশ, এটা হচ্ছে লাইট একটা, এই যে ডিপ একটা, ঠিক আছে, এই দুইটা ওয়াশ, এই যে এই দুইটা ওয়াশ, এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা, দুইটা ওয়াশ আমরা দেখে নিই। আচ্ছা, সে সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, সে সুন্দর লাগছে এগুলো ভাই। ভাই এগুলো সাইজ কত থেকে শুরু? সেম সাইজ আঠাশ থেকে
জি জি, এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, এগুলো হচ্ছে আপনার দশ পিসের বিলিস্টার।
আর কয় পিসের ব্লিস্টার ভাই? দশ পিস।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, যদি কেউ না আসতে পারেন,
হ্যাঁ, আপনারা জি আপনারা আমাদেরকে কুরিয়ারে অনলাইনে অর্ডার দিতে পারেন।
আচ্ছা ওকে ভাই,
একটা আজকে এই যে জি,
কিং ফিশারের মধ্যে। আচ্ছা, ও এটা তো অসাধারণ ভাই।
ইংলিশের মধ্যে অনেক সুন্দর এবং সফট ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা সফট ভাই। এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
এই যে এটা হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ।
জি, এগুলো দশ পিসের,
কয় পিসের ব্লিস্টার হবে ভাই? কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলেন?
মিনিমাম আপনার পঞ্চাশ পিস, পাঁচটা ডিজাইন করলেই পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস অর্ডার করলে দিয়ে দেবেন, পঞ্চাশ পিস। ওকে ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
জি, অবশ্যই আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, টোকেন মানি সামথিং শুধু।
জি জি জি, এটা
আপনি প্রয়োজন হলে আপনার এক লাখ টাকারও প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন সেক্ষেত্রে।
যে আরেকটা ওয়াশ বিষয়ের মধ্যে
আচ্ছা, অসাধারণ কিন্তু।
আরো হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আপনারা বাকি ছবি দেখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, রাইট। হ্যাঁ প্রিয় দর্শক, আর কিছু কালেকশন এখানে কিন্তু আমরা ডিউ রেখে গেলাম। আর নেক্সট কোনো ভিডিওতে হয়তো নিয়ে আসবো, আরো অনেক ছিল।
আরো আছে এখানে, আরো অনেক স্যাম্পল খোলা হয় নাই।
আচ্ছা, স্যাম্পল খোলা হয়নি।
জি জি
বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন ভাই। আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি, আপনাকেও ধন্যবাদ।